তো গাইস, আজকে লইতাছি পান্তা ভাত আর পান্তা ভাত। আমরা তো সবসময় পান্তা ভাত খাই। পান্তা ভাত, আর এদিকে আছে বটবটি, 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 বটবটি। ওই দেখো, ওই দেখো, কতলা বটবটি আছে। তোমরা সবাই নি কও আমি বটবটি খাই। এই যে বটবটি, কতলা বটবটি লইছি। আর সাথে আছে, সাথে কি আছে আজকে? স্পেশাল জিনিস আছে, স্পেশাল জিনিস, বুঝেছো? আজকে স্পেশাল জিনিস আছে। তো এই জল ভাতের লগে আজকে স্পেশাল জিনিস আছে মাংস। আর এখানে আছে লতা শুটকি। তা আমি একটু লতা শুটকি লই, জল ভাতের লগে লতা শুটকি খাইলে না গলা কাট যা। চিন্তাটা তো এই জায়গাটা বুঝছেন না। তো লই আমি লতা শুটকি লই। আরে আজকে কানা, স্পেশাল স্পেশাল কানা। বন্ধুরা গো বন্ধুরা, বন্ধুরা গো বন্ধুরা, আজকে তো স্পেশাল স্পেশাল কানা। বিশেষ করে হইলো বটবটিটা, ঠিক আছে? আইয়ো, বটবটিটা, আজকে বটবটিটা দিয়া লতা শুটকিটা খাই, এরপর তো মাংসটা খামু, ঠিক আছে না? হলো বরবটি, বরবটি। না, বটবটি না। এক টাকা, আরেক টাকা, আগায় খা, ভিটামিন আছে, বুঝছস? আরেক টাকা, আরেক টাকা। এই, মিতালি, এদিকে আয়। আমার বাইজি জানো নি, কোনো সবজি খায় না, এটা খাওয়ামু। খা। তুই চেয়েছো না, বাইজিয়া। হ্যাঁ, মিতালি, খা। খা। সবজি খা না। সবজি খাইলে যা ভিটামিন কত এটা নিজে জানে না। খালি মাছের মাংস। বাবা পারলে নাই না খাওয়াই তো, মাছের মাংস সবজি খাওয়া নাই না। খাও। খা। তে খায়া কই, আমি দিলে আই লই। শেষ হইছে?
না।
হ্যাঁ। হ্যাঁ। বুঝতে লাগছে না? সবজি খাইতো না? করে বমু। আমাদের এলে সব কাম শিখবা। বুঝছো? আচ্ছা, খা। এ, টাকা। আসিস না, খা এটা। খা। পালাইলে একবারে লাড়ি হন কি মনে বেন্দা, মরতে পালাস। বুঝছস? হ্যাঁ, খা। এ, আমার সামনে দাঁড়িয়ে খা। আচ্ছা।